বনের হরিণ হরিণ থেকে যায়, বাঘ হতে পারে না। বনের বাঘ বাঘ থেকে যায়, সিংহ হতে পারে না। বনের সিংহ সিংহ থেকে যায়, ভল্লুক হতে পারে না। বনের ভল্লুক ভল্লুক থেকে যায়, হস্তি হতে পারে না। বনের জেব্রা জেব্রা থেকে যায়, গন্ডার হতে পারে না। মানুষ বনে না থেকেও লোকালয়ে থেকে মুহূর্তে হরিণ হতে পারে, পর মুহূর্তেই বাঘ। মানুষ বনে না থেকেও লোকালয়ে থেকে মুহূর্তে সিংহ হতে পারে, পর মুহূর্তেই ভল্লুক। মানুষ বনে না থেকেও লোকালয়ে থেকে মুহূর্তে জেব্রা হতে পারে, পর মুহূর্তেই গন্ডার। মানুষই বহুরূপী হতে পারে, পশুরা হতে পারে না। মানুষে একাধিক বস্তু মিলে নতুন কত কিছু তৈরি করে ফেলে, পশুরা পারে না। মানুষে এমনই উদ্দেশ্যবাদী প্রাণী, উদ্দেশ্য পূরণে ঘোড়া রোগে পাগল পাড়া হয়ে ঘোড়ার ডিমও খুঁজতে থাকে। প্রয়োজনে চন্দন কাঠ পুড়িয়ে হলেও চন্দ্রাবতীকেও বনাঞ্চল চ্যুত করে ফেলে। তখন পশুরাও অবিরল অশ্রুপাত করে।